আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সেশনে আমরা মূলত মাইক্রোসফট ওয়ার্ডের সেকেন্ড ক্লাসে ঢুকছি এবং এই দ্বিতীয় ক্লাসে আমরা মূলত কিছু, এই ক্লাসটা এত বড় হবে না। এই ক্লাসটা হচ্ছে যে আমরা ওভারভিউটা দিছিলাম, ওখানে অনেকগুলো ফরম্যাটিং টেস্ট করছি বা চেষ্টা করছি দেখানোর। এখন আমরা আরেকটু বেশি পরিমাণে দেখব, যেগুলো হচ্ছে বেসিক ফরম্যাটিংগুলোকে কাভার করবে, টুলগুলোকে কাভার করবে। আমরা মোটামুটি ম্যাক্সিমাম টুলের ইউজেস দেখছি, টুকটাকভাবে দেখছি, এবং এখন আমরা ফরম্যাটিংগুলো আরেকটু ডিটেলসে করার চেষ্টা করব। তবে এত বেশি প্রবলেম হবে না। আমি জাস্ট কয়েকটা স্পেসিফিক জিনিসকে দেখাবো। একটা হচ্ছে ইমেজের ফরম্যাটিং, ক্রপিং জিনিসটাকে আরেকটু ডিটেলসে দেখাবো, লেয়ারিংটা আরেকটু ভালো মতো দেখাবো। যে গতবারে দেখা গেছে গত ক্লাসে, আমাদের গত ক্লাসের মধ্যে লেয়ারিংয়ের ইয়াটা দেখানোর সময় স্ক্রিনের একটা অংশের মধ্যে আমার যে স্ক্রিন মানে ভিডিও প্রোটোটাইপ ওটার কারণে ভালো মতো দেখা যায় না একটু অংশের মধ্যে। তাই যে লেআউটের যে অপশনটা বা লেয়ারিংয়ের যে অপশনটা ওইটা আরেকবার দেখাবো ভালো মতো। শেপের কাজগুলো আরেকটু দেখাবো, আইকনসের কাজ একটু টুকটাক দেখাইতে হবে, এবং সব মিলাই আমরা ডিজাইনের বিষয়ে একটু দেখব। সব মিলাই আমরা একটু ইমপ্লিমেন্টেশনের দিকে যাচ্ছি। টুলসের ব্যবহার মোটামুটি আমরা শিখে ফেলছি। এখন আমাদের যেটা করা দরকার সেটা হচ্ছে ইমপ্লিমেন্টেশন, যেগুলো আমরা কিভাবে ব্যবহার করে জিনিসপাতিগুলোকে রেডি করব। আমরা আগে যতটুকু করছিলাম ততটুকু আমরা রেখে দিছি। একটা জিনিস এখন টেস্ট করি, সেটা হচ্ছে প্রাথমিকভাবে আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে প্রথমে লেআউটের বিষয়টা একটু দেখি। আচ্ছা, লেআউটের জন্য আমি আরও একটা ইমেজ আনি। ইমেজ আনলে যেটা সুবিধা, ইমেজ দিয়ে বুঝাইতে সহজ। আচ্ছা, আমি একটা থাম্বনেইল আনি এখানে, এটা আমার বানানো থাম্বনেইল, সো এটা একটু আনি এই জিনিসটা। আচ্ছা দেখেন, আমি একটা থাম্বনেইল এখানে আনছি, যেটা হচ্ছে মেনলি একটা জাস্ট ইমেজ হিসেবে আপনি কাউন্ট করেন। এখন আপনি যদি এই ইমেজের উপরে আপনি যদি এখন এভাবে কিছু লিখতে চান Text, দেখেন ছবির নিচে চলে আসতে, সরি ছবির নিচে চলে আসতেছে। নর্মালি যেটা হয় আর কি, যে ছবির নিচে টাইপ করতে চাচ্ছে ওয়ার্ড। আমি যদি চাই যে এই ছবির উপরে কিছু টাইপ করতে, তাহলে আমার কিন্তু এটা লেআউট যেটা আছে সেটা চেঞ্জ করতে হবে। এখন এটা লেআউট বিভিন্ন ধরনের হইতে পারে, আগেও বলছি। এখানে যে লেআউটগুলোর কথা গত পর্বে বলছিলাম বা গত ক্লাসে বলছিলাম সেগুলো একটু আসছে, এগুলো একটু দেখাই। আচ্ছা ধরেন আমি এখন দেখা যাচ্ছে, দেখেন এখানে লেআউটের মধ্যে টোটাল অনেকগুলো অপশনস আছে। এই অপশনসগুলোর মানে একটা একটা আলাদা আলাদা মানে আছে এটার। আপনি যদি ইনলাইন উইথ Text যেটা আছে সেটা ব্যবহার করেন, তার মানে হচ্ছে এই যে ছবিটা যে পরিমাণ স্পেস নিছে সেই পরিমাণ স্পেসের পরে গিয়ে আপনি চাইলে যদি জায়গা থাকে, যেমন এখানে এটার পরে জায়গা নাই, সেজন্য আপনি কিছু চাইলে অ্যাড করতে পারবেন, লিখতে পারবেন বা লেখা যাবে। এটাতে যাচ্ছে না, কারণ কি? কারণ এখানে আর জায়গা নাই। এখন আমি যদি এটাকে ছোট করি, আমি দেখাই, এটাকে আমি যদি ছোট করি, এভাবে ক্রপ করি, দেখেন আমি যদি এখন কিছু লিখতে চাই, আমি যদি এভাবে করি, আমি যদি এভাবে লিখতে চাই, আমি একটা জিনিস এবার ইয়ে করি, আচ্ছা আচ্ছা এটা একটু ইয়ে করি, সেটা হচ্ছে ধরেন আমি এটাকে ইনলাইন রাখছি এভাবে। ইনলাইন রাখার মানে হচ্ছে এটার বাম পাশে যদি জায়গা থাকে তাহলে আমি লিখতে পারার কথা। এই যে ডাবল ক্লিক করলাম, এখান থেকে আমি চাইলে লিখতে পারবো। আমি একটা জিনিস টেস্ট করি, ধরেন আমি এভাবে লিখতেছি। আচ্ছা এখানে একটা ব্যাপার আছে, এই যে সরি, এই যে লিখতেছি আমি এভাবে, এভাবে আমি লিখতে পারতেছি। কিভাবে লিখতে পারতেছি? কারণ আমি এটা সিলেক্ট করছি কি ইনলাইন Text, অর্থাৎ এটা এমনভাবে সিলেক্ট করা, এই যে এই জিনিসটা, সরি কই গেল এটা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ সরি সরি সরি, এটা ইনলাইন সিলেক্ট করা না, এটা এই জন্যই সমস্যা করতেছিল। আচ্ছা এটা স্কোয়ার সিলেক্ট করা ছিল। আচ্ছা ইনলাইন হইলে কি হয়, সেটা হচ্ছে ওই লাইনটার মধ্যে আমার অন্য কিছু যদি মানে লেখা পসিবল হয় সেক্ষেত্রে কখন লেখা যাবে। এই যে ইনলাইন Text এর মধ্যে দেখেন আমি যদি এটা সিলেক্ট করি তাহলে এটার এই পরবর্তী জায়গাটাতে আর কিছু লিখতে পারবেন না। আমি সরি, আমি একটু ভুল করছি। সেটা হচ্ছে অর্থাৎ ইনলাইন সিস্টেমে যদি আপনি কোনো একটা ম্যাটার বা কোনো একটা অবজেক্টকে রাখেন, কোনো Text কে রাখেন, তাহলে ওটার যে লাইনটা আছে ওইটার লাইনের মধ্যে আপনি জায়গা থাকলেও আর লিখতে পারবেন না, ঠিক আছে? এবার কখন লিখতে পারবেন, ওই লাইনটা এখন বুক হয়ে গেছে যদি ইনলাইন Text দেন। এখন বেসিক ফরম্যাটিংয়ে কিন্তু এটা হয় না। তাহলে কি হয়, আপনি কোনো একটা ছবি এখানে দিয়েছেন, আপনি চাচ্ছেন এই ছবিটার ডিটেলস এখানে থাকুক, তাহলে আপনাকে কি ফরম্যাটিং ইয়ে করতে হবে, কি লেআউট সিলেক্ট করতে হবে? আপনাকে সিলেক্ট করতে হবে হচ্ছে এইটা স্কোয়ারটা। অর্থাৎ স্কোয়ারের মানে হচ্ছে আপনার যে সাবজেক্টটা নিয়ে আপনি স্কোয়ার করছেন, স্কোয়ার লেআউট রাখছেন, ওইটা যে পরিমাণ জায়গা দখল করছে সে পরিমাণ জায়গা দখল করবে, বাকি যে জায়গাটা আছে সেটা আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। দেখি কিভাবে ব্যবহার করি। আমি ধরেন এটাকে এভাবে করতেছি, যদিও বা এখানে একটা ব্যাপার আছে। আচ্ছা ধরেন আমি এখানে লিখতেছি এটা, এই যে একটা জিনিস আমি লিখতেছি, এটার মানে হচ্ছে আসলে আমি এটা কি করতে পারতেছি, এখানকার ডান পাশে যে জায়গাটা আছে সেটা আমি কি করতে পারতেছি এখন লিখতে পারতেছি। এখন আমি যদি এটা লেআউট ভিন্ন ভিন্ন করে দেখি, যেমন এইভাবে টাইট করলে আরো একটু টাইট হয়, আপনি এগুলো টেস্ট করে দেখতে পারেন। তখন যদি এটা অন্য শেপের হইতো, যেমন এটা এরকম রাউন্ড হইতো, তাহলে রাউন্ডের যে যে জায়গায় খালি আছে সেখান থেকে ওই Text টা আসতো। এখন এটা যেহেতু স্কোয়ার, সেজন্য ওই কোনা কোনাগুলা কভার করতেছে না। এই দুইটা প্রায় সেম। এবার আসেন, এটা হচ্ছে থ্রো। থ্রো মানে হচ্ছে আপনার এই ছবিটার মাঝখানে যদি কোনো গ্যাপ ট্যাপ থাকতো তাহলে ওই গ্যাপের মধ্যেও টেক্সটগুলো গিয়ে বসতে পারতো, যেমন একটা পিএনজি বা ব্যাকগ্রাউন্ড রিমুভড জিনিসপাতির মধ্যে এটা হয়। আর এটা হচ্ছে কাইন্ড অফ হচ্ছে ইনলাইন টেক্সটের মতোই জিনিস, যেটার মানে একটু পার্থক্য আছে যে পুরা লাইনটাকেই দখল করে, ছোট করে যে জায়গাটা পাওয়া যাইতো ইনলাইন টেক্সটের মধ্যে ওইটাও পাওয়া যাবে না এখানে। যেমন এখানে এটা সিলেক্ট করে দিলাম, এটার মানে হচ্ছে এই পুরা স্পেসটার মধ্যে কেউ কিছু আর করতে পারবে না, পরে নিচে পাঠায় দিবে। তো এটার মানে কি? এটার মানে হচ্ছে একটা এই যে বিহাইন্ড the text, অর্থাৎ আপনি যাই লিখবেন সেটা এই ছবির উপরে লেখা হবে, ঠিক আছে? দেখেন আপনি ট্রাই করে দেখেন, এই যে দেখেন এই ছবিগুলোর উপরে এই টেক্সটগুলো চলে গেছে। আমি একটু কালার চেঞ্জ করলে মনে হয় আপনি বুঝতে পারবেন। আচ্ছা দেখাই, আচ্ছা এই যে দেখেন কালার চেঞ্জ করলে বোঝা যাচ্ছে যে এগুলা ওই ছবির উপরে চলে গেছে। মানে মেইনলি যেরকমটা লেআউট আপনি ডিসাইড করে দিবেন, যেরকমটা আপনার দরকার সেরকমই। এটা কি, এটা হচ্ছে মানে কি বলে in front of the text, অর্থাৎ আপনার Text যেটা আপনি লিখতেছেন তার উপরে ছবিটা দাঁড়ায় যাবে, সবকিছু যাই থাকুক তার উপরে ছবিটা থাকবে। এটাও অনেক ক্ষেত্রে দরকার পড়ে অনেক সময়, তবে আমরা মেইনলি সবচাইতে বেশি ব্যবহার করি হচ্ছে স্কোয়ার। এটা হচ্ছে আইডিয়াল একটা কেস, এটা সব জায়গায় মোটামুটি আমি প্রায় সময় যেগুলো দেখি প্রজেক্টের ক্ষেত্রে স্কোয়ারটা হচ্ছে আইডিয়াল এবং এটা ব্যবহার করা হয় স্বাভাবিকভাবে, ঠিক আছে? যাতে করে আমার যে জায়গাটা দরকার সেই জায়গাটা আমি ইউজ করতেছি, যে জায়গাটা আমার দরকার নাই সেটা আমি ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে লেআউটের বেসিক। সো গত ক্লাসের মধ্যে লেআউটের বিষয়টা একটু কম বলা গেছে, কম ডিটেলস ছিল একটু, তার উপরে আবার অর্ধেক দেখা যায় নাই, সেই কারণে আমি এটা পুরোটা আরেকবার এখানে দেখাইলাম। এবার আসেন আমরা হচ্ছে টেবিলের একটা কাজ দেখব। আমরা এখন আপাতত হচ্ছে লেআউটের বিষয়টা দেখছি এবং এই লেআউটের পরবর্তীতে আমরা একটু টেবিলটার ডিটেলস দেখব। Table আমাদের সব জায়গায় লাগবে। সো Table ইনক্লুড করার জন্য আমরা আগেও দেখাইছি, ইনসার্টে যাবেন, টেবিলে যাবেন, তারপরে হচ্ছে আপনি একটা Table ক্রিয়েট করে নেবেন। এই যে এখানে আপনি একটা Table ক্রিয়েট করে নিছেন। আপনি এই টেবিলটার সাইজিংটা চাইলে একটু বড় করতে পারেন এভাবে নিজের মতো করে। আর আপনি এই পুরা টেবিলটার ডিজাইন আপনি ডিসাইড করতে পারেন। পুরা টেবিলটা এভাবে সিলেক্ট করার পর উপর থেকে কোনো একটা লেআউট এভাবে সিলেক্ট করলে, মানে ডিজাইন থেকে উপর অটোমেটিক ডিজাইন সেট আপ হয়, ওখান থেকে আপনি চাইলে এটা এভাবে সিলেক্ট করে নিতে পারেন। যেমন ধরেন আমি যদি এটা সিলেক্ট করি তাহলে এটা একটা টেবিলের লেআউট সিলেক্ট করলাম বা ডিজাইন সিলেক্ট করলাম। এরপর আপনি এখানে টাইপ করতে পারেন। এবার আসেন আমরা এই জিনিসটাকে একটু ইয়ে করি, ফরম্যাটিংটাকে একটু ক্লিয়ার করার চেষ্টা করি। পুরাটা সিলেক্টেড থাকা অবস্থায় আমি যদি এখানে কোনো ইয়ে সিলেক্ট করে দিই, কি বলে এটারে, Font সিলেক্ট করে দিই, তাহলে সেটা সব জায়গাতেই কাজে লাগবে। যেমন আমি এখান থেকে একটা পুরাটা সিলেক্টেড থাকা অবস্থায় Font একটা ডিসাইড করে দিলাম, তাহলে আমি যেই ফন্টেই লিখি না কেন, ধরেন আমি এখানে বলতেছি আকাশ, পরে বলতেছি যে বাতাস, সব কিছুই ওই ফন্টেই হবে, ঠিক আছে? বায়ু কই গেল এটা? তা এখানে আমি ধরেন কুদ্দুস, আলম, শাফি, হোয়াটএভার আমি যেটা ইচ্ছা লিখতেছি আর কি। এখানে আলু, তারপরে হচ্ছে পটল। আপনার যেটা ইচ্ছা আপনি লিখতে পারেন, এখানে কোনো ইস্যু না। জাস্ট আমি এটা জাস্ট র্যান্ডম দেখাচ্ছি, র্যান্ডম দেখাইলে জাস্ট বোঝার জন্য একটা টেবিলের মধ্যে ডাটা কীভাবে ইনক্লুড করবেন। সো এখানে ধরেন আপনি শশা দিতে পারেন, শশা বানান কি হয়েছে? আচ্ছা এটা হয়েছে। এবার আসেন এই পুরো জিনিসটাকে আপনার দরকার হচ্ছে ফরম্যাটিং করতে। পুরাটা সিলেক্ট করবেন, টাইপ করার পর এভাবে সিলেক্ট করার পর আপনি যখন এখানে সেন্টার ওরিয়েন্টেডে ক্লিক করবেন, সেন্টার হয়ে যাবে। পুরা ফন্টের মধ্যে আপনার উপরেরটা হোয়াইট Font আছে, এটা ভালো জিনিস। নিচেরগুলো আপনি চাচ্ছেন হচ্ছে পুরোটা সিলেক্ট করার দরকার নাই, নিচে পর্যন্ত সিলেক্ট করলেন, তারপর হচ্ছে আপনি চাচ্ছেন কালার চেঞ্জ করতে, আপনি গ্রিন করতে চান বা ব্লু করতে চান, এই যে আপনি রেড করতে চান, হোয়াটএভার আপনি যেটা চান সেটা করতে পারেন। এই যে এখানে আপনি এটা করতে চান বা এটা করতে চান, করে দিয়েছেন। এই যে একটা আপনার টেবিলের বেসিক্সটা তৈরি হয়ে গেছে। টেবিলের বেসিক্স আমরা আরও মানে ডিটেলস হচ্ছে আমরা প্রজেক্ট করতে গিয়ে আরও দেখব, আমরা বড় বড় ডাটাগুলোকে হচ্ছে টেবিলে রাখবো। এটা হচ্ছে টেবিলের বিষয়, ঠিক আছে? টেবিলের মধ্যে কি হয়। আচ্ছা, এটা হওয়ার পর আমরা আরেকটা জিনিস দেখাইতে চাই বেসিক ফরম্যাটিংয়ের মধ্যে। আপনি ইমেজকে কিভাবে আসলে একটু ভালো মতো ফরম্যাটিং করবেন এই বিষয়টা জানাটা দরকার। আমি কোনো একটা ইমেজ, আচ্ছা আগে ইমেজের জিনিসটা একটু দেখাইনি, সমস্যা নেই, তারপরে আবার শেপের জিনিসপাতিগুলো একটু দেখাবো। আচ্ছা ধরেন আপনি কোনো একটা ইমেজ ইনক্লুড করছেন, হোয়াটএভার, এটা যে কোনো ইমেজ হইতে পারে। আমি কোনো একটা মানে ডিজাইনকে ঢুকাইতেছি এখানে, ডিজাইন হচ্ছে, আচ্ছা এটা হইতে পারে, এটা ভালো ডিজাইন। আচ্ছা একটা ডিজাইন আমি এখানে ঢুকাইলাম। এখন এই ডিজাইনটা আমার দরকার আছে হচ্ছে এটা ফরম্যাটিং করব আমি কিছুটা। প্রাথমিকভাবে আমি চাই যে আসলে এই ডিজাইনটা আমি একটু ক্রপ করতে, ক্রপ বিভিন্নভাবে করা যায়। কোনো একটা ইমেজকে আপনি যদি ফরম্যাটিং করতে চান, ওটা যখন সিলেক্ট করবেন তখন অটোমেটিক এখানে ফরম্যাটিং একটা ট্যাব আছে, ওটা ক্লিক করলে ওইটার ফরম্যাটিংয়ের জন্য যা যা দরকার সব চলে আসবে, ঠিক আছে? আর আপনার এটা নিয়ে একটা এরকম ইমেজ এফেক্ট দেয়া লাগতে পারে, আপনি একটা এরকম ইমেজ এফেক্ট দিতে পারেন বর্ডার নিয়ে, আপনার যেটা ইচ্ছা আপনি উপর থেকে সিলেক্ট করে নিতে পারেন যদি পছন্দ হয়। যদিও বা এগুলো তেমন একটা কাজে লাগবে না। আমরা যেটা করি মূলত সেটা হচ্ছে এখানকার ক্রপিংয়ের যে বিষয়টা, ফরম্যাট থেকে ক্রপে যাবেন, ক্রপ থেকে আপনি নিজে ক্রপ করতে পারবেন ম্যানুয়ালি, এখানে এভাবে করতে পারেন পুরোটা। আমার দরকার নাই, আমি ক্রপে যাব, ক্রপে গিয়ে আমি অ্যাসপেক্ট রেশিও অনুসারে ক্রপ করতে চাই। আমি চাই যে এটা 1:1 ক্রপ করতে। এখন 1:1 মানে হচ্ছে স্কোয়ার, স্কোয়ারে যদি আমি ক্রপ করতে চাই এটা বলে দিই, ও আমাকে স্কোয়ারে ক্রপ করে দিচ্ছে। আপনি যদি কোনো একটা ইমেজকে রেশিও 16:9 চান, এই যে মানে ইউটিউবের থাম্বনেইল বা ইউটিউবের যে সাইজ ওইটা দিয়ে করতে চান, তাহলে এটা করতে পারেন। আপনার প্রয়োজন মতো আপনি অটোমেটিক ক্রপ করে নিতে পারেন, এটা একটা ভালো ফিচার এখানকার।
এরপর আপনার এই ইমেজের পরবর্তীতে আপনি চাইলে এই ইমেজগুলোকে বিভিন্নভাবে ইউজ করতে পারেন। আমি ধরেন এটাকে ক্রপ শেপ হিসেবে ক্রপ করে এই জিনিসটাকে একটু বিউটিফিকেশন করতে চাচ্ছি। আমি চাচ্ছি এটাকে একটু এরকম সুন্দর করে রাখতে, এটা এভাবে রাখতে চাই, সুন্দর করে একটু কিউটিফাই করে শেপিংটাকে এবার রাউন্ড করে দিছি, আমার ইচ্ছা হয়েছে তাই। তারপর আমি চাচ্ছি এটাকে হচ্ছে এভাবে ছোট করে দিলাম, ছোট করে দিয়ে আমি এটাকে হচ্ছে স্কোয়ারিংয়ে করলাম যাতে করে আমি পাশে লিখতে পারি। যদিও বা আমার দরকার নাই, এটা এটা একটু বড় করলে হয়ে যেত। আচ্ছা, এটা আমার এখন এখানে দরকার নেই, স্কোয়ারিংয়ে যাচ্ছে যেহেতু। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা মূলত এখানে জায়গা চাচ্ছে, ঠিকই আছে। আচ্ছা, আমি হয়তো এখানে স্কোয়ারিং করছি। ধরেন আমি এখানে সেম জিনিসটাকে লিখতেছি, বাংলাদেশের ইসলামী শিক্ষা ব্যবস্থার কাঙ্ক্ষিত রূপ এর ভিডিও সেশন দেখুন এখানে। আচ্ছা ঠিক আছে, এখন এটা কিন্তু স্কোয়ারে সিলেক্ট করা, আপনি হচ্ছে এটাকে আপনি চাইলে এভাবে ফন্টটা চেঞ্জ করতে পারেন সিলেক্ট করে। আমি ধরেন এখান থেকে গেলাম, হোম থেকে এখানে ফন্টটাকে সিলেক্ট করলাম, ছোট করলাম, এটা দেওয়া যায় এভাবে। মুদ্রা কথা, আপনি ইমেজের সাথে এরকমের Text ফরম্যাটিং করে দিতে পারেন, এটা আপনার পুরোপুরি ফ্রিডম। ধরেন আমি এটাকে যদি বারবার করে দেই, বই যেভাবে লিখে স্বাভাবিকভাবে একটা ছবির পাশে, এই যে দেখেন একটা বইয়ের পাশে ছবির পাশে এরকম জিনিসপাতি লেখা থাকে না, এটা ছবি, এটা ইয়া। আপনি যদি এখানে একটা বর্ডার দেন তাহলে আর একটু ভালো বোঝা যাবে। এই যে এটা ফরম্যাটিংয়ে গেলে আপনি এখানে একটা বর্ডার দিতে পারেন। বর্ডার হচ্ছে ধরেন আপনি হোয়াটএভার যে কোনো একটা দিতে পারি। ধরেন আপনি এটা দিছেন, তো এটা দেওয়ার পরে এখানে ডিটেলস, এখানে ছবি, এরকমটা অনেক জায়গায় দরকার পড়বে এই ধরনের একটা জিনিস ফরম্যাটিংয়ে। আবার এই সেম জিনিসটাকে আপনি চাইলে উপরে তুলতে পারেন। যাই হোক, এখন আপনার এখানে মোটামুটি লেভেলের আমরা যে ফরম্যাটিংগুলো দেখার কথা এগুলো আমরা দেখে ফেলছি। মানে বিশেষ করে ছবির ক্রপিংয়ের যে বিষয়টা, লেয়ারিংয়ের বিষয়টা। এখন এখানে কোনো একটা অংশকে আপনার ইচ্ছা করতেছে হাইলাইট করতে কিংবা বড় করতে বা একটু হেডলাইন আকারে দিতে, তাহলে এটা কিভাবে করা যায়? আপনি এখানে কিছু একটা লিখতেছেন এভাবে, ধরেন আমি এখানে এই অংশটাকে আপাতত ধরতেছি যে আমি বাংলাদেশের ইসলামী শিক্ষা ব্যবস্থা এতটুকু আমি হচ্ছে হেডলাইন দিতে চাই। তাহলে আমি স্পেস দিয়ে পরেরটাতে নিয়ে গেলাম, আরও স্পেস দিয়ে যেটা করতে পারি সেটা হচ্ছে এভাবে আমরা এখন এটাকে ধরেন আমি হেডলাইন বানাইতে চাই, এটাকে হেডলাইন বানাইতে গেলে এভাবে সিলেক্ট করব। আমি একটু বড় করতে চাচ্ছি আর কি, এটাকে এভাবে দিলাম, এটাকে আন্ডারলাইন করে দিলাম, কালারটা একটু চেঞ্জ করে দিতে চাই। ধরেন আমি এটার যে কালার আছে কালারটা এখানে কাস্টম থেকেও সিলেক্ট করা যায় এভাবে। আমি চাচ্ছি এই কালারটা দিতে, তাহলে আপনি যদি জুম করেন তাহলে দেখবেন এটা যে কালারটা কি হয়েছে। এটা আরেকটু লাইট কালার দিলে মনে হয় ভালো হইতো, তাহলে আরেকটু বোঝা যাইতো। আচ্ছা, এই যে কালারটা আলাদা বোঝা যাইতেছে, তার ডিটেলস আপনি এখানে দেখতেছেন। এবং এটার ফরম্যাটিংটা আপনি চাইলে এভাবে করতে পারেন যে এই যে এভাবে করতে পারেন বা এভাবে করতে পারেন। আচ্ছা আচ্ছা, এভাবে করলাম আর কি আমরা। এখন এই পুরা বিষয়টার আপনি Font চেঞ্জ করতে পারেন ইচ্ছা মতো, এটা এভাবে করা হয় স্বাভাবিকভাবে। এই যে আমরা যদি এখানে এভাবে Font সিলেক্ট করি তাহলে আর একটু ছোট করি এটাকে, তাহলে এভাবে একটা ছবি তার পাশে ডিটেলস এভাবে করা পসিবল। এটাকে আপনি চাইলে এভাবে লেফট টু রাইট মুভ করাইতে পারবেন স্কোয়ারিং সিস্টেমে থাকলে। এখন আর একটা বিষয় হচ্ছে এই যে বিষয়টা দেখতেছেন না, এটা আপনি চাচ্ছেন যে জাস্টিফাইড থাকুক। জাস্টিফাইড বলতে যেটা বুঝাইছিলাম আগে সেটা হচ্ছে বাম থেকে ডানে যে স্পেসটা আছে সেটা গুছায়া থাকুক। ওটা অনেক ক্ষেত্রে দরকার পড়ে, অনেক ক্ষেত্রে দরকার পড়ে না। আপনার যদি দরকার হয় যে আপনি এখানে এটাকে ব্যবহার করবেন তাহলে এই অংশটাকে শুধু, তাহলে আপনি সেখানে জাস্টিফাই দিতে পারেন, তাহলে এরকম হবে। আর যদি দরকার না পড়ে আপনি দিবেন না, এই আর কি। এটা হচ্ছে জাস্টিফিকেশনের যে পুরো বিষয়টা, এটা হচ্ছে যেখানে দরকার সেখানে আপনি ইউজ করতে পারেন, যেখানে দরকার নাই সেটা আপনি লেফট ওরিয়েন্টেড রাইট ওরিয়েন্টেড দিতে পারেন সিলেক্ট করে করে। আচ্ছা, আশা করতেছি যে এখানকার যে ফরম্যাটিংয়ের যে বিষয়গুলো আছে আমরা মোটামুটি লেভেলের কভার করতে পারছি। আপনি ইনসার্টে গেলে যা, হ্যাঁ আরেকটা বিষয় আছে, শেপের ফরম্যাটিংটা থেকে গেছে, ওটা একটু বলতেছি। টেক্সটের ফরম্যাটিং বলে দিয়েছি, একটা ইমেজকে কিভাবে লেফটে রাইটে এভাবে ওরিয়েন্টেশন করা পসিবল ওটা দেখাই দিছি। এরপরে হচ্ছে আপনি এখন টেক্সটের মানে শেপের ফরম্যাটিংয়ে আসবেন। ধরেন আমি আপনাকে এরকমের একটা শেপ আনতেছি এখান থেকে, রাউন্ডেড টাইপের, এই যে এখানে এটা আনলাম। তারপরে আমি এটাকে একটা ফরম্যাটিং করতেছি এভাবে। এটার আগে লেআউটটা সিলেক্ট করে নিই হচ্ছে এরকম, মানে ইনলাইন করে নিই যাতে এই লাইন আর কিছু না থাকে। এখন আপনি এই শেপের মধ্যে কিছু চাইলে লিখতে পারবেন। ধরেন আমাদের ছোট নদী এভাবে লিখলাম।
এখন আমাদের ছোট নদী এই কথাটা আমি এভাবে লিখলাম। আমি এখন এটা সিলেক্টেড থাকা অবস্থাতে এখানে যেগুলা চেঞ্জ করব সেগুলো এখানে চেঞ্জ হবে। এইটা সিলেক্ট হলেও চেঞ্জ করতেছি। আর এখানকার মোটামুটি লেভেলের কাজকর্মগুলা এই যে আপনি ছোট বড় করলাম, তারপরে হচ্ছে আমি এটার কালার রাইট বাটন এখানের উপরে ক্লিক করে রাইট বাটন ক্লিক করলে আমার এখানের যে কালারটা আছে সেটা চেঞ্জ করতে পারবো। ফিল কালারে গিয়ে আমি যদি এভাবে সিলেক্ট করি যে আমি এখান থেকে ধরেন গ্রিন সিলেক্ট করতেছি এবং আউটলাইন যেটা আছে সেটাকে ইয়ে করে দিচ্ছি। এই যে রাউন্ডেড জিনিসটা আছে এটাকে কাস্টমাইজ করা যায়। দেখেন এই যে দেখেন, এটাকে আপনি যা ইচ্ছে মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, আপনি এখন এখানে একটা শেপ দিলেন, শেপের মধ্যে একটা Text দিলেন এবং আপনি এটা ইয়া করে আপনি এখন আমাদের ছোট নদী বলে আপনি কবিতাটা লিখতে পারতেছেন। এখন আমি একটা কাজ করি, একটা ছোট নদী, আমাদের ছোট নদী কবিতাটা যাই, আমাদের ছোট নদী। আচ্ছা, এখান থেকে আমি এটা তুলবো, তুলে হচ্ছে এখানে কপি পেস্ট করে দিব। হয় হয়, এটা তো লক করে রাখছে মনে হয় এরা, যাই হোক আমি দেখতেছি অন্য জায়গাতে থাকবে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, বুকি যা আছে এসব কপি করে নিলাম। আমি চাই যে এখানে এটা লিখতে। এখন এটা লিখতে গেলে আমার হচ্ছে এভাবে পেস্ট করতে পারি, এভাবে করতে পারি, সোর্স সহ সোর্স ছাড়া, এই যে এভাবে আমি করলাম শর্টকাটে। ধরেন আমি পুরাটা না করে যেটা করতে পারি সেটা হচ্ছে বুগি চুগি যা বাঁকা মানে লম্বা আছে এগুলো বাদ দিয়ে দিই। এখানে এই বিষয়টা আসছে। এখন আমি এই আমাদের ছোট নদী শেপিংয়ের কাজটা করলাম, এরপরে এই কবিতাটা এখানে মাঝামাঝি আনতে চাই। তাহলে যেটা মাঝামাঝি আনতে চাই সেটাকে আমি সেন্টার ওরিয়েন্টেড করার জন্য হোমে যাব, হোম থেকে এখানে সেন্টার করে ফেলবো। এবার এটার Font চেঞ্জ করতেছি, এভাবে আমি চেঞ্জ করে দিলাম। এখন দেখেন আমাদের ছোট নদী একটা জিনিসপাতি হইল, এটার আন্ডারে আমি কবিতাটাকেও লিখলাম। ধরেন আরও আছে। এখন আমি চাই যে এখানে আমাদের ছোট নদীর এই অংশটাতে আমি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর লিখতে চাই। রবীন্দ্রনাথ ঠাকুর, জানি না বানানো হয়েছে কিনা, বকা টকা দিয়ে না আমার আবার। আচ্ছা, এটাতে আমি চাইলে এটাকে ছোট করতে পারি এভাবে, এই ইয়াটা বাদ দিয়ে, বা এভাবে করতে পারি। মানে আমি যেভাবে চান, মানে আপনি যেভাবে চান এটাকে আপনি এভাবে করতে পারেন। নিচে চলে আসছে এটা, এই যে এভাবে। এখন এই বিষয়টাকে আপনি হচ্ছে স্পেসিংটা সিলেক্ট করে কমাইতে পারবেন। এই যে দেখেন, এটা আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। সো এটা আপনার উপরে ডিপেন্ড করতেছে। আপনি এভাবে করতে পারেন চাইলে। ধরেন আপনি এটা এভাবে করলেন, আমাদের ছোট নদী, আবার এটাকে আলাদা করেও এভাবে করতে পারেন। আচ্ছা, ধরেন আমি এটাকে এভাবে করতেছি, এটা এভাবে দিলাম। তারপরে হচ্ছে এখানে এসে আমি এখানে লিখতেছি যে আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর, এভাবে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর লিখলাম। তারপরে হচ্ছে এভাবে জায়গা রেখে এটা পুরাটা লিখলাম। ফরম্যাটিংগুলো হচ্ছে এভাবে আসলে, মানে আপনি যখন এই পুরা জিনিসগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করবেন ফরম্যাটিংয়ের জন্য, যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার জন্য সহজ। এখন এই অংশগুলার মধ্যে আমি যদি কোনো একটা ইমেজকে আনি রাখতে চাই, সেক্ষেত্রে ওই লেআউটগুলো কাজে লাগবে। যদি লেআউটটা সিলেক্ট করি, যেরকম লেআউট সিলেক্ট করব, যদি আমি স্কোয়ার সিলেক্ট করি তাহলে ওখানে আর কাউরে বসতে দিবে না। আর যদি আমি ইনলাইন সিলেক্ট করি তাহলে ওই পুরো লাইনেই কাউরে বসতে দিবে না। আবার যদি আপনি বিহাইন্ড the text দেন তাহলে ওখানের উপরে আপনি Text বসাইতে পারবেন। আপনি আসলে যেরকমটা চান সেরকমেরই করতে পারবেন। এই হচ্ছে এখানকার বেসিক ফরম্যাটিং এর ক্লাস ছিল এটা। এর পরবর্তীতে আমরা হচ্ছে আরেকটা অ্যাডভান্সড, মানে অ্যাডভান্সড যে ফরম্যাটিংগুলো আছে, হেডার, ফুটার, তারপরে টেমপ্লেটস, এগুলো করব এবং ওইগুলার মধ্য দিয়ে আমরা প্রজেক্টে ঢুকে যাব। এই হচ্ছে আপাতত টার্গেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করতেছি আমরা অনেক ভালোভাবে এই পুরো জিনিসটা শেষ করতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।